শাকিবের আমেরিকার রাজপ্রাসাদে দাঁড়িয়ে এ কেমন লুকে বুবলি। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন বুবলি, কেননা একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসে।
বর্তমানে
বর্তমানে শবনম ইয়াসিন বুবলি America তে অবস্থান করছে, আর সেখান থেকে মাঝে মধ্যে নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির হয়।
আর কেননা
কেননা বর্তমানে শবনম ইয়াসিন বুবলি সুপারস্টার Shakib khan এর সঙ্গে America য় অবস্থান করছেন, একথা সকলেরই জানা। আর তাই তো মাঝে মধ্যে সোশ্যাল মিডিয়ায় ফটো দেখা মাত্রই ভক্তরা লুফে নেয়। মন্তব্য রয়েছে সাকিব বুবলি একসঙ্গে বসবাস করছে। তারই মধ্যে এবার হুট করে সামাজিক যোগাযোগের মাধ্যমে আবারও শবনম ইয়াসিন বুবলির বেশ কয়েকটি স্থির ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে America র এক রাজপ্রাসাদে দাঁড়িয়ে একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লুকে ক্যামেরার সামনে হাজির হয়েছেন। কি মায়াবী হাসি মুগ্ধ করারই মতো পোশাকটা নিয়ে বেশ আলোচনা হচ্ছে।
তো
শবনম ইয়াসিন বুবলির লুকে স্টাইল গেটআপ পোশাকের সঙ্গে অনেকটাই কিউট হয়েছে। আর তাই তো সোশ্যাল মিডিয়ায় একের পর এক গুঞ্জন শোনা যাচ্ছে Shakib khan এর America য় রাজপ্রাসাদে এমন লুকে ক্যামেরার সামনে হাজির হয়েছেন, কেননা বর্তমানে Shakib khan এর রাজপ্রাসাদে আছেন শবনম বুবলি, আর সেখানে ক্যামেরা বন্দী হয় মাঝে মধ্যে, এমনই সব গুঞ্জন সোশ্যাল মিডিয়ায়।
আর তিনি
সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।